আসসালাম আলাইকুম সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড এর ডাক্তার ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সার ক্যান্সারে মৃত্যু হয় এটাই মেনে নিতে হয় বিশেষ করে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক একমত যে ক্যান্সার মানে মরণ বিধি এমনকি আমাদের চিকিৎসা বৈজ্ঞানিক যিনি মহামান্য হেনিমেন এবং ইবনেসিনা তাদের বক্তব্য যে আমরা ক্যান্সার সম্পর্কে সফল হতে পারিনি আরো গবেষণা চালাইতে হবে তো অবস্থায় আল্লাহ রসের সহমতে আমি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম বললি যে ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে সার্চ করলে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন বিশেষ করে আজকেও একজন ক্যান্সার রোগীকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি উনি সেই মরণ রোগীর থেকে সুস্থ হয়েছেন আজ থেকে আরো দুই বছর পূর্বে বিশেষ করে কিভাবে অসুস্থ হয়েছিলেন কিভাবে সুস্থ হলেন কোথায় কোথায় চিকিৎসা করলেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আমরা তার নিজের মুখে শুনবো আপনার নাম

প্রথম ডাক্তারের কাছে কেন গেছিলেন এবং কিভাবে টেস্ট করে কি অবস্থায় আসছেন এবং কোথায় কোথায় চিকিৎসা করছেন কিভাবে সুস্থ হয়েছেন আমি প্রথম ডাক্তারের কাছে গেছি পিজিতে গেছিলাম তখন জরায়ন টেস্ট করার জন্য গেছি তখন বেস্টের ডাক্তারও দেখাইলাম পরে বলছে ডাক্তার বেস্টের সমস্যা আছে এবং দিতে আপনার জন্য করে আমি ওখানে গেছি ওখানে দেয়া আন্দাসুনি করতে পারি না ওদের টাইম নিছে এক মাসের জন্য তো আমি হাজবেন্ডের কাছে ফোন দিছি বলছে তুমি তাড়াতাড়ি চলে আসো আমরা প্রাইভেট ভাবে দেখাবো তারপর দশ নম্বর পপুলারে দেখাইছি দেখানোর পরে উনি আমাকে ওষুধ দিয়েছে ওষুধ দিয়ে বলছে যে আপনি খান দুই মাস পরে আমার সাথে দেখা করতে তখন ব্রেস্টে কি প্রবলেম হইতো কোন প্রবলেম হয় না তারপরে বলছে যে উনি বলছে যে কমলার আর কোষার মতন যদি হয়ে আসে তাহলে সাথে সাথে আপনি দূরে আসবেন আমার কাছে তো আমার হয় না তারপর আমি দুই মাস পরে আসলাম আসার পরে অনেক টেস্ট করা হয়েছে ধরা খাই পরে বায়োস্ট করানোর পরে ধরা খাইছে যে ক্যান্সার ওয়ান স্টেজে পরে দেওয়ার পরামর্শ দশ জন ডাক্তার দেখাইছি কেমন ডাক্তার কেউ বলেছে যে ওষুধ খেলে ভালো হয়ে যাবে আর কেউ বলছে যে কেমন দেওয়া লাগবে আর কেউ বলছে থেরাপি ইয়া রেডিও থেরাপি লাগবে পরে আমার হাজবেন্ড ডিসিশন নিয়েছে কেমন দেওয়ার জন্য ছয়টা কেন দেওয়ার কথা তিনটা দিয়ে তারপরে আদতে না দেওয়ার পরে আমি ওষুধ খেয়েছি তারপর আমি ইন্ডিয়া পাস্পোর্ট করি ইন্ডিয়া গেলাম কলকাতা গেছি ওখানে ডাক্তার দেখাইছি আমি সম্পূর্ণ রিপোর্ট নিয়ে গেছি বলছে বাংলাদেশের ট্রিটমেন্ট চলবে আপনি তো বেশ নিয়ে আসেন না ওখানে আসলে আমরা বুঝতে যে ক্যান্সার কোন পদে চলে গেছে তারপর ওখানে আমি আবার সরকারি বাবু দেখাইছি

সর্বপরি আয়েশা আপনাদেরকে ওষুধ নিয়ে খানা এই দুই বছর এসে আমি এখন ভালো ইনশাআল্লাহ আমরা চিকিৎসা ছাড়া হইছে কতদিন ধরে ও চিকিৎসা কতদিন করা হইছে আমারে আপনি এখানে আমি ছয় মাস রেগুলারে ওষুধ নিয়ে খাইলাম তারপরে মাঝে মাঝে একটু সমস্যা হইলো আয়েশা দেখাই ওষুধ নিতে আমি এখন ক্যান্সার আপনার রিপোর্ট করছেন পরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত আছেন